এই দেশের রাজনীতি করতে যারা আইব, আমি মনে করি দিতে টুডা মিস ঘোর কিছু না জানে যে এটা গলই আই. আর এই জমানার মাঝে রাজনীতি করে কোনো মজা নাই। এনে যারা পছন্দ লাগে যাই এর বুট্ট দিবে, ইমান আকিদের ঠিক তাইলি। এনে I BNP করি, I Awami League করি, আই জামাত করি, I N করি, এ যার গইন করি লাভ কি? না দুই বস্তা সইল পাইবে, না দুই বান্টন পাইবে, এই ছাড়া আর কি আছে? এটা আর কোনো মজা আছে না?
নাই।
এটা লাইন কিচ্ছু বাদ দি বফুয়া লইয়ের গিরিস্তি করিয়ে রে হক কালালি চলিয়ে রে বফুয়া রাখা বাইয়ে রে দুনিয়াতে জবই। এই সমস্ত জার্গ রাজনীতি, এই দেশের রাজনীতি কোনো মজা আছে?
নাই।
মারামারি খাড়াখাড়ি কিলে কিলি স্যার অন্যরকম।
হ্যাঁ।
তাহলে বফুয়ারে খামাই করে খাবাইলি কেয়ামতর মারত ফইলে ঠান দিব দে বলে হালাল লুজি করি এর বফুয়ারে খাবাই এদের নেকির নেকির ফাল্লাত ফইলে টান দিবে দিয়ে। এই দেশত কোনো মজা নাই। এই দেশের রাজনীতি করতে যারা আইব, আমি মনে করি দিতে টুডা মিস ঘোর কিছু না জানে যে এটা গলই আই, এটা কোনো মজা নেই।
মজা নাই,
মারামারি খাড়াখাড়ি খিলে খিলি ছাড়া কোনো মজা নেই। এটা এ পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতর ফলে গাউসিয়া কমিটির ভাই হলে অনেকে আর গাড়ি ভেঙে দিলে দলিল আছে না?
নাই।
চা খসাই দলিল আছে না?
নাই। নাই।
আর কোনো আর কোনো গাড়ি ভাঙ্গের আর আর অন্দরে দের আর গই কর। আর আর গাউসিয়া কমিটির ভাই হলে কোনোদিন কে আর গাড়ি ঘোড়া ন ভাঙে, ক্ষণে আর অহেতুক সম্পত্তি দখল করি না হয়, ক্ষণে গেল মারামারি না হয়। হাকুর উত্তাবেল্লাই জান দি ফেলে ফেললে বাধ্য হই, মগর ইমান ন দে। এবার নাম ইমামে হোসাইন রাদিয়াল্লাহু।
আল্লাহ।